জরুরি কথা বলে রাখি, সেটা হচ্ছে এই, আজকে বর্তমান সময়ে আমাদের সমাজ থেকে, আমাদের মহল্লা থেকে, আমাদের গ্রাম থেকে অনেক মানুষ হজ করতে যাচ্ছে, আলহামদুলিল্লাহ, ভালো কথা। কিন্তু ওই সমস্ত ব্যক্তির হজ 100টার মধ্যে 95টা মানুষের হজ আল্লাহর রাস্তায় গৃহীত হবে না, আল্লাহর রাস্তায় গৃহীত হবে না। এটা আপনাকে প্রমাণ করিয়ে দেবো ইনশাআল্লাহ। যদি আমি প্রমাণ না করাতে পারি, তাহলে আমি এই কথার আমি জিম্মাদার থাকবো সারা জীবন, কিয়ামত পর্যন্ত আমি জিম্মাদার নিলাম।
إن الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا، ومن كفر فإن الله غني عن العالمين. الآية. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: سئل رسول الله صلى الله عليه وسلم: أي الأعمال أفضل؟ قال: الإيمان بالله ورسوله. قيل: ثم ماذا؟ قال: الجهاد في سبيل الله. قيل: ثم ماذا؟ قال: حج المبرور. رواه البخاري والمسلم والمشكاة. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من حج لله فلم يرفث ولم يفسق رجع كيوم ولدته أمه. رواه البخاري والمسلم.
عن عبد الله بن عباس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن عمرة في رمضان تعدل حجة. رواه البخاري
والمسلم والمشكاة.
عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: العمرة إلى العمرة مكفرة لما بينهما، الحج مبرور ليس له جزاء الجنة. رواه البخاري
والمسلم والمشكاة.
উপস্থিত শ্রদ্ধেয় সম্মানিত আজকের পবিত্র জুমার দিনের মুসল্লি ভাতৃবৃন্দ, সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণগান সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিনের অশেষ দয়ায়, অশেষ কৃপায়, অশেষ অনুগ্রহে শত ব্যস্ত থাকার সত্ত্বেও আমরা সলাতুল জুমা আদায় করতে আসতে পেরেছি। তাই আমরা সংক্ষেপে বলে থাকি আলহামদুলিল্লাহ।
তারপরে পরেই আমাদের নবী, বিশ্বের নবী, মা আমিনার লাল নুরুল গুলাম, তাজদারে মাদানী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি দুরূদ ও সালাম বিবর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে হজ ও উমরা। এই হজ ও উমরা সম্পর্কে এক গুরুত্বপূর্ণ তথ্য তথ্যবহল সংক্ষিপ্ত বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, আমাদের জেনে রাখা ভালো হবে যে যে সমস্ত ইবাদত করলে তার সমস্ত পাপ রাশি একবারে মোচন হয়ে যায়, যে সমস্ত ইবাদত করলে তার সমস্ত গুনাহ ধুয়ে পরিষ্কার হয়ে যায়, যে সমস্ত ইবাদত করলে সেই ব্যক্তি সেই দিনের মতন হয়ে যায় যেই দিন তার মা তাকে প্রসব করিয়েছিল, অর্থাৎ সে জন্মগ্রহণ করেছিল। তার অন্যতম একটি গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে হজ। এই গুরুত্বপূর্ণ একটি ইবাদত হচ্ছে হজ। এই হজ বিষয়টি খুব অত্যাধিক গুরুত্বপূর্ণ বিষয়। সম্মানিত উপস্থিতি, যে সমস্ত মা ও বোনদের হজ ফরজ হয়ে গেছে, যে সমস্ত বাপদের হজ ফরজ হয়ে গেছে, অতি সত্বর হজ পূরণ করতে হবে। যেহেতু এই ইসলামটি পাঁচটি স্তম্ভের ওপর নির্মিত হয়ে আছে, এই ইসলামটি পাঁচটি ভিতে স্থাপিত হয়েছে, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে হজ। যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামস, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়া তাসামু রমাদান ওয়া তাহাজ্জাল বাইত ইন ইসতাতা ইলাইহি সাবিলা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলাম ধর্মটি টিকে রয়েছে পাঁচটি জিনিসের উপরে। তার মধ্যে এক নম্বর প্রথম স্তম্ভ হচ্ছে শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নেই, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নেই, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ রুজিকের মালিক, রিজিকের মালিক, হায়াতের মালিক, মউতের মালিক, সমস্ত কিছু এক অদ্বিতীয় ওয়াহদাহু লা শারীক, এই বলে আপনাকে সাক্ষী দিতে হবে। ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল এবং বান্দা, এটা আপনাকে সাক্ষী দিতে হবে। এটা হচ্ছে ইসলামের পঞ্চমের মধ্যে এক নম্বর ভিত। নাম্বার 2, দ্বিতীয় নম্বর হচ্ছে ইকামিস সালাহ, সালাত প্রতিষ্ঠিত করতে হবে। সালাত যথা সময়ে যথা টাইমে সালাত আপনাকে করতে বাধ্য, আপনাকে যে কোনো সময় আপনাকে সালাত আদায় করতে হবে। এটা ইসলামের মধ্যে দুইটি
2 নম্বর। নাম্বার 3 নম্বর হচ্ছে ওয়াইতাইজ যাকাত, যাকাত প্রদান করতে হবে। যে সমস্ত ব্যক্তির যাকাতের নিসাব পৌঁছে গেছে, যাকাত দেওয়ার ক্ষমতা রয়েছে, ওই সমস্ত ব্যক্তিকে যাকাত দিতে হবে। নাম্বার 4, ওয়া সাওম রমাদান, রমজান মাসের সিয়াম পালন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক মাস যাবত রমজানকে ফরজ করা হয়েছে, রমজান আপনাকে এক মাস যাবত আপনাকে সিয়াম পালন করতে হবে, এটা ফরজ ইবাদত। তারপরে 5 নম্বর, সর্বশেষ নম্বর হচ্ছে ওয়া তাহাজ্জাল বাইত ইন ইসতাতা ইলাইহি সাবিলা। 5 নম্বর হচ্ছে আপনাকে হজ ফরজ, আপনাকে হজ করতে হবে। আপনার যদি হজ করার সামর্থ্য থাকে, আপনার শারীরিক ও আর্থিক যদি ক্ষমতা থাকে, তাহলে আপনাকে হজ করতে হবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবরণ দ্বারা বোঝা যাচ্ছে। অথচ আজকে আমরা এত কোরআন এবং হাদিস জানার পরও আজকে আমরা মূলত ভেবে থাকি যে সালাত একটি ইবাদত, সালাত একটি ফরজ কাজ, যাকাত একটি ফরজ কাজ, সিয়াম একটি ফরজ কাজ, কিন্তু আমরা এই হজটাকে ফরজ মনে করি না। যদি আমরা হজটাকে ফরজ মনে করতাম, তাহলে এখানে অনেক মানুষ বসে আছে, অনেক মানুষের হজ ফরজ হয়ে গেছে, কবে হজ ফরজ হয়ে গেছে, তারপর হজ করছেন না। আপনারা হজে আপনারা গাফিলতি করছেন, আপনারা হজ করতে আপনারা ইচ্ছুক নন, তার জন্য আপনি হজ করছেন না। অথচ আপনার এখানে শতকরা প্রায় 30 জন মানুষের হজ ফরজ হয়ে গেছে আমার জানা মতে। অতএব সম্মানিত উপস্থিতি, যেটা বলছিলাম সেটা হচ্ছে আপনাকে হজ পালন করতে হবে। এই হজ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতিমুল হজ্জ ওয়াল উমরাতা লিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা পৃথিবীর মানুষকে উদ্দেশ্য করে বললেন, সারা পৃথিবীর মানুষকে বললেন, হে সারা পৃথিবীর মানুষ, তোমরা শুনে রেখো, তোমরা জেনে রেখো, তোমরা কি করো, ওয়াতিমুল হজ্জ ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা হজ এবং উমরা করো শুধুমাত্র আমাকে সন্তুষ্টি করার জন্য, শুধুমাত্র আমাকে আমার নৈকট্য হাসিল করার জন্য, শুধুমাত্র আমাকে খুশি করার জন্য। এটা আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করছেন। এখানে আপনাকে সতর্কবাণী দিয়েছেন, আপনাকে হুঁশিয়ারি করছেন যে হে পৃথিবীর মানুষ, তোমরা শুনে রেখো, তোমরা কি করো, ওয়াতিমুল হজ্জ ওয়াল উমরাতা লিল্লাহ, শুধুমাত্র যাদের হজ ফরজ হয়ে গেছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেশার দিয়ে বলছেন যে তোমরা হজ করো এবং তোমরা উমরা করো। তোমরা হজ এবং উমরা কিসের জন্য করবে? আমার জন্য করবে, আমাকে সন্তুষ্ট করার জন্য, আমাকে রাজি করার জন্য, আমার নৈকট্য হাসিল করার জন্য হজ এবং উমরা করতে হবে। তাহলে অত্র আয়াতের বিবরণ দ্বারা বোঝা যাচ্ছে যে সমস্ত ব্যক্তিবর্গের হজ ফরজ হয়ে গেছে, আপনাকে আজ থেকে আপনার মস্তিষ্ক চেঞ্জ করতে হবে, আজ থেকে আপনাকে নিয়ত করতে হবে যে আমি এই বছর যা হলো হলো, আমি এই বছর যেতে পারলাম না, আমি সামনে বছর ইনশাআল্লাহ হজে যাব। এইরকম ভাবে আপনাকে প্রতিজ্ঞা নিয়ে আজকে এই জুমা নামাজ শেষ করে আপনাকে বাড়ি যেতে হবে। নাহলে আপনি যদি হজ আপনি পালন না করেন, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আপনি গাদ্দার হয়ে মরবেন, আপনি কাফের হয়ে মরবেন, আপনি মুশরিক হয়ে মরবেন, আপনি ইহুদি নাসারা হয়ে মরবেন। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। যেহেতু আপনি পাঁচ ওয়াক্তের সালাত আদায় করছেন, অথচ আপনার হজ ফরজ হয়ে গেছে, আপনার এটা মাথায় চিন্তা নেই, আপনার এটাই চিন্তা যে আমি যদি হজ করতে যাই তাহলে আমার ছেলে মেয়ে কি খাবে, আমি যদি হজ করতে যাই তাহলে 5 লক্ষ টাকা লাগবে, 6 লক্ষ টাকা লাগবে, 6 লক্ষ টাকা তো কমে যাবে, আমার বাড়ি করা হবে না, আমার গাড়ি করা হবে না, আমার সম্পদ কেনা হবে না। এই জন্য আপনি কি করছেন, আপনি হজ করতে যাচ্ছেন না। অথচ এটা হজ একটি ফরজ ইবাদত, আপনি এটা ভুলে গেছেন। অতএব সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে বলবো, আপনাদেরকে এটাই আহ্বান করব, যে সমস্ত ব্যক্তিবর্গের হজ ফরজ হয়ে গেছে আপনারা অতি সত্বর আপনারা হজ করুন, না হলে আপনাকে কিয়ামতের দিন হিসাব দিতে হবে, আপনাকে বাধ্য। এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত মান ইসতাতা ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে পৃথিবীর মানুষ, তোমরা আল্লাহর ঘরে তোমরা জিয়ারত করো, তোমরা কাবা ঘরে জিয়ারত করো। কারা কাবা ঘরে জিয়ারত করবে, কারা হজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন সেটাও বললেন, মান ইসতাতা ইলাইহি সাবিলা, যাদের রাস্তা খরচ হয়েছে, যারা ওই মক্কা মদিনা যাবে, যাওয়ার জন্য তাদেরকে খরচা করতে হবে, যাদের টাকা আছে, যাদের পয়সা আছে, যাদের মাল আছে, সম্পদ আছে, তারা হজ করতে যাবে। শুধু মাল থাকলে হবে না, তার শারীরিক ক্ষমতা থাকতে হবে, তার দৈহিক ক্ষমতা থাকতে হবে, তার বল থাকতে হবে। কিন্তু আমাদের সমাজটা উল্টা, আমরা ভেবেছি যে আমরা যখন বুড়িয়ে যাব, যখন আমরা বুড়ো হয়ে যাব, তখন আমরা হজ করতে যাব, যখন আমার ছেলে মেয়ের বিবাহ হয়ে যাবে, যখন আমার নাতি পুতি হয়ে যাবে, তখন আমরা হজ করতে যাব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে পৃথিবীর মানুষ, তোমরা হজ করো আমার জন্য এবং তোমরা তোমাদের রাস্তা যেমন তোমার খরচ করার ক্ষমতা থাকলে এবং তোমার দৈহিক যদি ক্ষমতা থাকে, তোমার শারীরিক যদি ক্ষমতা থাকে, তাহলে তুমি হজ করতে যাও। তাহলে এখানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে স্পষ্টভাবে বলছেন যে আপনাকে দৈহিক ক্ষমতা লাগবে। আপনারা বলবেন দৈহিক ক্ষমতা থেকে কি হবে, আমার তো টাকা আছে, আমার তো টাকার জোর আছে, আমি টাকার জোরে চলে যাবো। জি না, আপনি যেতে পারবেন না। যেহেতু আপনার যদি শরীর অসুস্থ থাকে, তাহলে আপনার যতই টাকা থাক না কেন আপনি টাকায় কোনো কাজ করতে পারবেন না। তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই সমস্ত ব্যক্তি হজ করবে যাদের সেইখানে যাওয়ার ক্ষমতা রয়েছে এবং আসার ক্ষমতা রয়েছে এবং এসে বাড়িতে সংসার চালানোর ক্ষমতা রয়েছে, ওই সমস্ত ব্যক্তির জন্য হজকে ফরজ করা হয়েছে। এবং শারীরিক তার ক্ষমতা থাকতে হবে। আপনাকে শারীরিক ক্ষমতা না থাকলে আপনি সেই কাবার গিলাফ ধরবেন, সেইখানে আপনি চক্কর মারবেন, সেইখানে আপনি তালবিয়া করবেন, সেখানে লক্ষ লক্ষ পৃথিবীর লক্ষ লক্ষ মানুষ সেইখানে উপস্থিত, হাজার হাজার কোটি কোটি মানুষ সেইখানে উপস্থিত, সেইখানে আপনি যদি একবার পড়ে যান তাহলে আর উঠতে পারবেন না। তার জন্য আপনার যৌবন রয়েছে, আপনার শক্তি রয়েছে, তার জন্য আপনাকে আপনার যৌবন থাকতে আপনাকে হজ করতে দিতে হবে, আপনার ক্ষমতা থাকতে আপনাকে হজ করতে হবে। আপনি এটা আপনার এই মাথার চিন্তা চেতনা দূর করে দেন যে আমার ছেলের বিয়ে দেবো, আমার নাতি পত্নীর বিয়ে দেবো, তারপরে আমি যখন মুরব্বী হয়ে যাব, যখন আমি মসজিদমুখী হব, তখন আমি হজ করব। এই চিন্তা চেতনা আপনি ক্লিয়ার করে দেন মাথা থেকে, নাহলে আপনি হজ করতে পারবেন না। তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওই সমস্ত ব্যক্তি হজ করবে যাদের হজ ফরজ হয়ে গেছে। এখানে একটি জরুরি কথা বলে রাখি, সেটা হচ্ছে এই আজকে বর্তমান সময়ে আমাদের সমাজ থেকে, আমাদের মহল্লা থেকে, আমাদের গ্রাম থেকে অনেক মানুষ হজ করতে যাচ্ছে, আলহামদুলিল্লাহ ভালো কথা। কিন্তু ওই সমস্ত ব্যক্তির হজ 100টার মধ্যে 95টা মানুষের হজ আল্লাহর রাস্তায় গৃহীত হবে না, আল্লাহর রাস্তায় গৃহীত হবে না। এটা আপনাকে প্রমাণ করিয়ে দেবো ইনশাআল্লাহ। যদি আমি প্রমাণ না করাতে পারি তাহলে আমি এই কথার আমি জিম্মাদার থাকবো সারা জীবন, কিয়ামত পর্যন্ত আমি জিম্মাদার নিলাম। আজকে বর্তমান সময়ে আমাদের গ্রাম থেকে, মহল্লা থেকে অনেক মানুষ হজ করতে যাচ্ছে, কিন্তু সে হজ করতে যাওয়ার আগে সে মানুষের সঙ্গে বাটপারি, চিটারি, কত বদমাইশ করছে। তারপরে সে তার আল্লাহ তাআলা তাকে টাকা পয়সা দিয়েছে, তাকে ধন সম্পদ দিয়েছে, তাকে বাড়ি গাড়ি দিয়েছে, অনেক কিছু দিয়েছে, কিন্তু সে নামাজ পড়ে না। সে টাকার জোরে কি করছে? হজ করতে চলে যাচ্ছে। সে টাকার জোরে হজ করতে চলে যাচ্ছে এবং হজ করতে যাচ্ছে, ঠিক আছে, ভালো কথা, কিন্তু হজ করতে যাওয়ার সময় সে দেখছে যে আমার যে এই সম্পদ সব মাল হারাম, এই যে এটা আমি হালাল, এটা আমার মাল হালাল নয়, এটা আমার হারাম উপার্জন করা হয়েছে, এই আমি টাকা উপার্জন করেছি হারাম। সে নিজে বুঝতে পারছে এটা হারাম। তখন সে কি বলছে যে আমার তো সবই সম্পদ হারাম, তাহলে আমি কিভাবে হজ করতে যাব? তখন সে চিন্তা করছে যে আমার যে ওই পিতা আমাকে 5 কাঠা জমি দিয়েছিল, আমাকে 10 কাঠা জমি দিয়েছিল, আমাকে 2 কাঠা জমি দিয়েছিল, কিন্তু পিতার তো সম্পদ হালাল, পিতার সম্পদটা কি করবো, বিক্রি করে আমি হজ করতে যাব। দেখুন তার কত চিটারি করছে, বাটপারি করছে হজ করতে যাওয়ার সময়। তো সে বলছে যে আমার পিতা আমাকে 5 কাঠা জমি দিয়েছে, সেই জমিটা হালাল, সেই জমিটা আমি বিক্রি করে হজ করতে যাব, আল্লাহর কাছে সেখানে কান্নাকাটি করবো, সব মাফ হয়ে যাবে। তারপরে সে হজ করতে চলে যাচ্ছে। তারপর হজ করতে যাওয়ার পরে, হজ করতে যাওয়ার আগে আপনি লোকের সঙ্গে আপনি দুর্ব্যবহার করেছেন, খারাপ ব্যবহার করেছেন, আপনার পাড়া প্রতিবেশীর সঙ্গে আপনি ভালো ব্যবহার করেননি, আপনি খামোখাই তাকে এক থাপ্পড় করে দিয়েছেন, চড় মেরেছেন, তাকে কথা বলা বন্ধ করে দিয়েছেন। তারপরে আপনি হজ করতে যাচ্ছেন, আপনি তার সঙ্গে সাক্ষাৎ করলেন না, তারপরে আপনি তাকে কিছুই বললেন না, আপনার টাকার গরমে আপনি কি করছেন, হজ করতে চলে যাচ্ছেন। তারপরে হজ করতে গেলেন, হজ করতে করতে এক পর্যায়ে আপনি কাবার গিলাফ ধরে আপনি আল্লাহকে বলছেন, আল্লাহ আমি অনেক পাপ করেছি, আমি শিরিক করেছি, আমি বেদাত করেছি, আমি জেনা করেছি, আমি ব্যভিচার করেছি, আমি অনেক পাপ করেছি, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। তখন আল্লাহ বলবে, হে বান্দা, তোমাকে আমি সমস্ত গুনাহ খাতা মাফ করে দিলাম। তখন ওই ব্যক্তি এক পর্যায়ে বলবে, হে আল্লাহ, আমি অমুক মানুষকে এক থাপ্পড় মেরেছিলাম, আমি অমুক মানুষের জমি তাকিয়ে দিয়েছিলাম, আমি অমুক মানুষের মাল ছিনতাই করে নিয়েছিলাম, আমি অমুক মানুষকে আঘাত দিয়েছিলাম। তখন আল্লাহর কাছে বলবে, আল্লাহ তুমি এই পাপগুলি ক্ষমা করে দাও। কিন্তু আল্লাহ বলবে, হে বান্দা, আমার কাছে যেটা ক্ষমা চাওয়ার সেটা ক্ষমা করে দিয়েছি, তোমার ক্ষমা চাইতে হবে সেই বান্দার কাছে। তুমি বান্দাকে আঘাত দিয়েছিলে, সেই বান্দার সঙ্গে তুমি কথা বন্ধ করে দিয়েছিলে, সে বান্দার তুমি জমি ছিনতাই করে নিয়েছিলে, সেই বান্দার কাছ থেকে তুমি টাকা ছিনতাই করে নিয়েছিলে, তোমার ওই বান্দার কাছে ক্ষমা চাইতে হবে। আপনি বলেন তো, কত মানুষ বান্দার সঙ্গে বান্দার হক নষ্ট করছে, এই হক কেউ পূরণ করতে পারবে না। যদি আমাকে অন্যায়ভাবে আপনি মারেন, আমাকে অন্যায়ভাবে যদি গালি দেন, আর আপনি যদি 14 বার যদি হজ করতে যান, আপনি 100 বার যদি হজ করতে যান, আর যদি আমার কাছে ক্ষমা না চান, তাহলে আপনার জীবনে হজ কবুল হবে না। কোন মায়ের বেটা প্রমাণ করতে পারবে না যে আপনার যদি হজ হয়ে যায় আমি জীবনে আর বক্তব্য দেবো না জাতির সামনে। তাহলে আপনি হারাম খেয়ে আপনি হজ করতে যাচ্ছেন, আবার লোকের সঙ্গে খারাপ ব্যবহার করে আপনি হজ করতে যাচ্ছেন। আপনার 5টা বেটা রয়েছে, আপনার 3টা মেয়ে রয়েছে, আপনার বেটাগুলিকে সমস্ত ভালো ভালো জমিগুলি আপনি লিখে দিচ্ছেন, আর বেটিটাকে বলছেন, মা তোমার তো ভাই, তোমাদের তো দাদা, এদেরকে ছেড়ে দাও, এদেরকে ছেড়ে দাও। তখন সে আপনার মেয়ে লজ্জায় পড়ে বলছে, ঠিক আছে বাবা দিয়ে দিলাম। কিন্তু আপনার মেয়ে মন থেকে দেয় না, আপনার মেয়ে মন থেকে দেয় না। অতএব সম্মানিত উপস্থিতি, আপনাকে বলছিলাম যে আপনি হজ করতে যাচ্ছেন, তখন আপনার দুই নজরে আপনি দেখছেন আপনার ছেলেকে আর আপনার মেয়েকে দেখছেন, এটাই তো আপনি হজ করার সময়, আপনি হজ করতে যাচ্ছেন, তারপর আপনি দু নম্বর করছেন। আপনি দু নম্বরই করবেন কেন? আপনি হজ করতে যাচ্ছেন, আপনার সম্পদ রয়েছে, আপনার ছেলে মেয়েদেরকে সমান সমান আপনি লিখে দিয়ে চলে যান। না হলে আপনি তাদেরকে বলেন যে আমি হজ করতে গেলাম, যেরকম জমি আছে সেরকম জমি থাকবে, যেরকম টাকা আছে সেরকম টাকা থাকবে, যেরকম বাড়ি আছে সেরকম বাড়ি থাকবে। যদি আল্লাহ তাআলা আমাকে হায়াতে বাঁচিয়ে নিয়ে আসে তাহলে তোমরাকে বন্টন করে দিব, ভাগ বন্টন করে দিব। আর যদি না হয় তাহলে যদি আমি আসতে না পারি, সেখানে যদি আমার মৃত্যু হয়ে যায়, তাহলে তোমরা সঠিকভাবে বন্টন করে নেবে। এই কথা আপনি বললেন না কেন? আপনি হজ করতে গেলেন আপনার শুধু টাকার জোরে, আপনার টাকার জোরে আপনি হজ করতে চলে গেলেন, এত সস্তা, আপনি হজ করতে গিয়ে আপনি কি লাভ করলেন? তারপরে আপনি কি করছেন? হজে থেকে আপনি বাড়ি ফিরে আসলেন, বাড়ি ফিরে আসার পর আপনি একবারই আল্লাহ খাল্লা করে মনে হচ্ছে একবারে কত সৌদি আরবের হাজী সাহেব চলে এসেছে। তারপরে আপনার নাম ছিল আব্দুর রহমান, তারপরে আপনার নাম ছিল আব্দুল সাত্তার। আপনাকে কেউ বলছে আব্দুর রহমান ভাই ভালো আছো, আব্দুল সাত্তার ভাই ভালো আছো, তখন আপনি কি বলছেন?
আব্দুর রহমান আগে ছিলাম, আব্দুল সাত্তার আগে ছিলাম, এখন আমাকে বলতে হবে হাজী আব্দুর রহমান, হাজী উমর, হাজী আব্দুল তাহের, এরকম ভাবে আপনি বলছেন। আপনি টাইটেল নিতে গেছেন নাকি হজ করতে? আপনি টাইটেল করতে গেছেন হজ করতে? আপনার এই বিদ্যাকে আমি কবর দিয়ে দিব। যদি আপনার এই বিদ্যাকে আমি কবর না দিয়ে দিই, আমি জাতির সামনে এই বক্তব্য দিব না। আপনি হজ করতে গেছেন, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, কিন্তু আপনি এই চিন্তা ভাবলেন কেন যে আমাকে আলহাজ বলে রাখবে, আমাকে হাজী সাহেব বলে রাখবে? আপনি এই চিন্তা করলেন কেন? এটা হচ্ছে রিয়া। আর যে রিয়া করবে তার সমস্ত ইবাদত নষ্ট হয়ে যাবে। একটা রিয়া হচ্ছে একটা শিরিক। আপনি লোক দেখানো আপনি ইবাদত করছেন, আপনি তো লোক দেখানো আপনি সালাত আদায় করছেন না। তাহলে আপনার যদি হজ করতে যান, হজ করতে যাওয়ার পরে আপনি টাকা খরচা করলেন, আপনি মনে করছেন আমি অনেক বড় একটি কাজ করে দিলাম, আমাকে হাজী সাহেব বলে রাখবে। তাই যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ছে তারা কি মুসল্লি বলবে? তাদেরকে নামাজি বলবে নাকি? যারা সিয়াম পালন করছে তারা কি বলে ডাকবে? যারা জানাজায় নামাজ পড়ছে তারা কি বলে ডাকবে? অতএব আপনার চিন্তা চেতনা আপনাকে পরিবর্তন করতে হবে, না হলে আপনার হজ আল্লাহর রাস্তায় কবুল হবে না। তারপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال سئل رسول الله صلى الله عليه وسلم أي الأعمال أفضل؟ قال الجهاد في سبيل الله। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, একদা আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নিকট সবচাইতে আমল সর্বশ্রেষ্ঠ কোনটি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল ঈমান বিল্লাহ, তুমি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিশ্বাস স্থাপন করবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ্বাস স্থাপন করবে। তো এটা মাযা, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, তারপর কোনটি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর পথে জিহাদ করে তারা দ্বিতীয় নম্বর আমল হচ্ছে। কিলা সুম্মা আইয়ুন, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, তারপর কোনটি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল হাজ্জু মাবরুর, হজ যার আল্লাহর রাস্তায় গৃহীত হয়ে গেছে কবুল হজ, সে দ্বিতীয় নম্বর আমল। তাহলে অত্র হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হজ্জে মাকবুল, যার হজ্জে মাকবুল হয়ে যাবে তার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। তাহলে আপনি যে এইরকম ভাবে আপনি জুয়া চুরি করে যাচ্ছেন, তারপরে আপনি আবার সেখান থেকে এসে আপনি আবার জুয়া চুরি করছেন, তাহলে কি আপনার সমস্ত গুনাহ খাতা আল্লাহ মাফ করবেন? আপনার মাফ করবেন না, আপনার গুনাহ খাতা মাফ করবেন না, বরঞ্চ আবার আল্লাহ তাআলা নেকি দেওয়া বাদ দিয়ে আপনাকে পাপ দিবে। দেখুন হজ করলে কি হয়, দেখুন আপনাকে একটি হাদিস উপহার দিই, তাহলে বুঝতে পারবেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য হজ করবে, আল্লাহকে রাজি খুশি করার জন্য হজ করবে এবং সে অশ্লীল কথা বলবে না, খারাপ কথা বলবে না, লোকের সঙ্গে নম্রতার সহিত ভদ্রতার সহিত কথা বলবে, সে ব্যক্তি সেখান থেকে ফিরে আসবে সেই দিনের মতো যেই দিন তার মা তাকে প্রসব করিয়েছিল, যেই দিন তার মা তাকে প্রসব করিয়েছিল, অর্থাৎ আপনি যেই দিন পৃথিবীতে এই পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছেন সেই দিনের মতো আপনি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। দেখুন, হজ এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত। আপনি যদি হজ করেন আর যদি আপনার হজটা আল্লাহর নিকট গৃহীত হয়ে যায়, যদি কবুল হয়ে যায়, তাহলে আপনি সেদিনের মতো হয়ে যাবেন, আপনি নিষ্পাপ হয়ে যাবেন, আপনি ছোট শিশুর ন্যায় আপনি হয়ে যাবেন। তাহলে আপনাকে এই চিন্তা চেতনা রাখতে হবে না যে আমি হজ করতে যাচ্ছি, আমি 5 লক্ষ টাকা ব্যয় করে, আমি 6 লক্ষ টাকা খরচ করে, তাহলে আমার হজটা যেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হয়, আল্লাহকে রাজি করার জন্য হয়, কোনো মানুষকে দেখার জন্য নয়, আমার টাইটেল নেওয়ার জন্য নয়, শুধুমাত্র আল্লাহর রাস্তায় শুধু আমি করছি, আল্লাহকে ভালোবেসেই আমি হজ করছি, এইরকম আপনার চিন্তা চেতনা থাকতে হবে। নাহলে আপনার যদি এই চিন্তা চেতনা থাকে যে আমাকে আলহাজ বলে ডাকবে, হাজী সাহেব বলে ডাকবে, তাহলে আপনার ধারণা ভুল, আপনার এক পয়সা আপনার নেকি হবে না, আপনি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবেন। অতএব সম্মানিত উপস্থিতি, যেটা বলছিলাম সেটা হচ্ছে হজ করলে আপনার সমস্ত আল্লাহ তাআলা পাপ রাশি ক্ষমা করে দিবেন। এবারে যে সমস্ত ব্যক্তির হজ করার সামর্থ্য নেই, তাহলে আপনারা কি করবেন? এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সমস্ত ব্যক্তির হজ করার ক্ষমতা নেই, কিন্তু আপনারা কি করবেন? আপনারা উমরা করবেন, উমরা করতে পারেন। তাহলে উমরা যদি করেন তাহলে আপনার সমস্ত আল্লাহ তাআলা পাপ রাশিকে ক্ষমা করে দিবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। এই ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إن عمرة في رمضان تعدل حجة। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি উমরা করে, রমজান মাসে যদি উমরা করে, তাহলে সে বড় হজের সমান নেকি লাভ করবে। সুবহানাল্লাহ। দেখুন, আপনার টাকা নেই, আমার টাকা নেই, আমি হজ করতে পারছি না, আমার 6 লক্ষ টাকা নেই, আমি হজ করতে পারছি না, কিন্তু আমার 1 লক্ষ টাকা আছে, আমি উমরা করতে পারবো। তো আপনি উমরা করেন, কিন্তু আপনি উমরা করবেন কখন? আপনি যদি বড় হজের সমতুল্য যদি আপনি সওয়াব পেতে চান, যদি আপনি নেকি পেতে চান, তাহলে আপনি উমরা করবেন রমজান মাসে। যদি আপনি রমজান মাসে উমরা করেন তাহলে আপনার বড় হজের সমতুল্য নেকি হবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবরণ দ্বারা বোঝা যাচ্ছে। বুখারীতে স্পষ্ট জলজল করছে হাদিস।
তাহলে উমরা করার জন্য আপনাদেরকে উদ্বুদ্ধ করব। সকল মানুষ, প্রায় মানুষ উমরা করার সামর্থ্য আজকে। অতএব সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে এটাই উদ্বুদ্ধ করব যে আপনারা হজ করতে না যেতে পারলে আপনারা অন্তত পক্ষে উমরা করুন, আপনারা উমরা করুন, অবশ্যই আপনি সফল কাম হবেন, আপনি অনেক নেকির অধিকারী হবেন। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল উমরাতু ইলাল উমরা মুকাফফিরাতু লিমা বাইনাহুমা আল হজ্জু মাবরুর লাইসা লাহু জাযাউল জান্নাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক উমরা থেকে অপর উমরা পর্যন্ত তার মিলে যত গুনাহ করবে তার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। অর্থাৎ দেখুন, সাপোজ 2022 2024 সালে আপনি উমরা করতে গেছেন, উমরা করে আসলেন বাড়িতে, তারপরে আপনি 25 থাকলেন, 26 থাকলেন, আবার আপনি 2027 আপনি উমরা করতে গেলেন, তো আপনার এই উমরার মধ্যে পার্থক্য হচ্ছে আপনি 2024 থেকে আপনি 27 অবধি তার মিডিলে আপনি যত গুনাহ করেছেন, আপনি যত পাপ করেছেন, এই উমরা করার জন্য আপনার সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। দেখুন, তাহলে আমাদের টাকা নেই তো কি হয়েছে, আমরা উমরা করব। একবার যদি আপনি উমরা করেন তাহলে তো আপনার সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। যদি রমজান মাসে করেন আর অন্য মাসে যদি করেন তাও আল্লাহ তাআলা আপনাকে অনেক নেকির অধিকারী করবেন। তারপরে যদি আপনি এক উমরা থেকে আরেক উমরা যদি করেন তাহলে তার মধ্যে তার মিলে যদি আপনি যত পাপ করবেন, ছোট ছোট সাগীরা গুনাহ যত করবেন, আল্লাহ তাআলা আপনার পাপকে ধুয়ে মুছে সাফ করে দিবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। অতএব যাই হোক, আমার সময় শেষ। আমি পরিশেষে আল্লাহর কাছে এটাই দোয়া করব, হে আল্লাহ, যে সমস্ত ব্যক্তির হজ করার সামর্থ্য রয়েছে, তার শরীর সুস্থ রয়েছে, তার আর্থিক সুস্থ রয়েছে, আল্লাহ তুমি তাদেরকে হজ করার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। হে রব্বুল আলামিন, আমাদের যাদের হজ করার সামর্থ্য নেই, আল্লাহ তুমি আমাদেরকে উমরা করার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। হে রব্বুল আলামিন, এই মসজিদে যত মানুষ, মা ও বোন, সকল ভাই বোনদেরকে এটাই আহ্বান করব, আল্লাহ তুমি আমাদেরকে এই নিয়াত রাখো যে আমরা যেন একদিন না একদিন আমরা হজ করতে পারি। আল্লাহ তুমি আমাদের এই দোয়াকে কবুল করে নাও। সকল আল্লাহুম্মা আমিন। হে রব্বুল আলামিন, পরিশেষে আরো দোয়া করি, হে রব্বুল আলামিন, যেন আমরা হজ করতে গেলে কোনো মানুষকে দেখার জন্য নয়, কোনো লোককে দেখার জন্য নয়, শুধুমাত্র তোমাকে সন্তুষ্টি করার জন্য, তোমাকে রাজি খুশি করার জন্য যেন আমরা হজ করতে যেতে পারি। আল্লাহ তুমি এই তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। হে রব্বুল আলামিন, আরো পরিশেষে দোয়া করি, আল্লাহ যারা মারা গেছে তুমি তাদের কবরের আযাবকে বন্ধ করে দাও। সকল আল্লাহুম্মা আমিন। হে রব্বুল আলামিন, যারা অসুস্থ, বাড়িতে হসপিটালে অসুস্থ, তুমি তাদেরকে সুস্থ দান করো। আল্লাহুম্মা আমিন। হে রব্বুল আলামিন, যারা ঋণগ্রস্ত, যারা ঋণে ভুগছে, তুমি তাদেরকে ঋণ পরিশোধ করার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। এই দাবি এর দোয়া রেখে এখানে সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।